নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকালটা আমি তোমাদের সঙ্গে এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 8:30। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সব ঘরের কাজকর্ম করে নিয়েছি, ঠাকুর পুজো টুজো দিয়ে নিয়েছি। এবার একটু বাইরে যাচ্ছি, মানে একটু বাজারের দিকে যাব দুজনে মিলে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো দেখো আমি তৈরি হয়ে গেছি। তো চুলটা একদম ভেজা, এখনই স্নান করলাম, ঘরটর মুছে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে এবার বেরোচ্ছি। তো চলো পাশে থাকো। এই দেখো ঠাকুরকে তো দিতেই হবে পুজো, ধূপ জ্বেলে দিয়েছি। এবার ঠাকুরকে নমস্কার করে এবার যাচ্ছি। চলো চলো আস্তে আস্তে। এটাই দাঁড়িয়ে পড়তে। চামচ দেয়নি, চাটনি ফাটনি দেয়নি।
চারদিকে একটাই।
হুম।
2-1 হাজার টাকা হলে ঠিক আছে, 10,000 টাকা দেয় তাও এক মাস পরে দেবে, এপ্রিল মাসে মে মাসে টাকা দেবে না, একদিন দেবে না। তারপরে আজকে এখন আমি আবার
বেরিয়ে যাচ্ছি।
তো তুমি দাঁড়াও, আমি দাঁড়াও।
কেন সবসময় কি লাগাই নাকি? লেগে লোক একদিন তো লাগাইছি। তো ঘরে চলে এসেছি, এবার রান্না হবে। বলে আমার সব পয়সা খরচা করে দিল। পয়সা খরচা করতে তো গেছি, পয়সাটা খরচা না করলে হবে? তো দেখো চলে এসেছি ঘরে। নন্দকুমার তমলুক চারদিক ঘুরে চলে এসেছি বাড়িতে। রান্না হবে,